আসসালামু আলাইকুম। তোমাদেরকে এখন গুণনীয়ক অঙ্ক করাবো। তোমরা বের করো 30 পৃষ্ঠার 8 নম্বর। 8 নম্বরটা দেখো কত সহজ। অনেকে বলছে যে 8 নম্বর স্যার কি করে করবো? 47কে কত দ্বারা ভাগ করা যাবে? 1 ছাড়া ভাগ করা যাবে? তাহলে 1 গুণ 47, তার মানে গুণনীয়ক হচ্ছে 1 আর 47। তাহলে গুণনীয়ক কত লিখবো? 47-এর গুণনীয়ক 1 আর 47।
47।
এই তো অঙ্কটা হয়ে গেল এতটুকুই। এবার দেখো এর সঙ্গে আমি 9 নম্বরটা করছি। কত নম্বর? 9 নম্বর। 9 নম্বর দেখো 56, 56। দেখো 56কে কি কি দ্বারা ভাগ করা যায়? আমি এখন 56কে ভাঙবো। 56, তাহলে 56 1 গুণ 56কে বুঝতে পারোনি বলো, সাথে সাথে কথা বলো।
1 2 4 8 7
1 দিয়ে 56কে ভাগ করা যাবে। এবার দেখো 1 রেখে দিলাম, 1 কি সংখ্যা?
এক হলো মৌলিক সংখ্যা, যাকে ভাঙা
মৌলিক সংখ্যা, 1 তাকে ভাঙা যায় না। এবার 2 দিয়া 28 দুগুণ 56 না?
2 দিয়ে যাবে। হ্যাঁ,
কত? 28 দুগুণ 56। 1 আর 2কে আর ভাঙা যাবে না, তাহলে 1 রাখো 2 রাখো, তাহলে 14 দুগুণ কত? আবার 2 রাখো, আবার 28কে কত দিয়ে ভাগ করবে? তাহলে 14 দুগুণ 28। যতক্ষণ আমরা সূক্ষ্ম সংখ্যাতে ভাঙতে পারবো অতক্ষণ পর্যন্ত ভাঙা যাবে। এখন এই তিনটে সংখ্যাকে আর ভাঙা যাবে না, এই তিনটে সংখ্যা রেখে দিলাম, 2 গুণ 2 গুণ 2। এবার 14কে ভাঙো, তাহলে আবার 7 দুগুণ 14। এবার বুঝতে পারলা? কে পারেন এতটুকু বলো, আমাকে বলো যে স্যার আমি বুঝতে পারিনি। প্রতিটাতে গুণ করলেই 56 হবে। 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 27 56, 14 দুগুণ 28, 28 দুগুণ 56, 28 দুগুণ 56। এবার তাহলে কত কত হবে দেখো, 1, তোমরা বলো তো 2, তারপর
2,
4
2, তারপর 2 দুগুণ 4, তারপর
4 8 8
2 দুগুণ 4, 4 দুগুণ 8, তার আগে 7 আছে, 7 দিলাম, 7, তারপর 8, তারপর
8 14
14,
14, তারপর 14, তারপর
18
28।
14, তারপর 28, নাকি?
18।
7 দুগুণ 14, 14 দুগুণ 28, তারপর 28, তারপর 56। কে বুঝতে পারলে আমাকে বলো? এবার এত সুন্দর করে বোঝা দিলাম, সবাই বুঝতে পেরেছো? সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আমার এই গুণনীয়কের ক্লাস আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।